সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। তো দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আমরা অনেকদিন পর আবারও আসলাম ভিডিও নিয়ে। আসলে একটু প্রবলেমে ছিলাম, সে কারণে ভিডিও দিতে পারি নাই। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে আজকে বাজার কেমন যাচ্ছে। তো আমরা এদিকে দেখতেছি বেশ কিছু ছাগল, তো আমরা একটু কথা বলি, প্রত্যেকটা রেট আমরা একটা একটা করে শুনবো। হাসান ভাই, এটা কি খাসি না হালুয়ান?
হালুয়া।
কত দাম চাচ্ছেন ভাই?
5.5।
৫,৫০০। কত বলছে এটা?
4,000 বলে।
৪,০০০ বলছে। কত হলে বেচা বিক্রি করবেন?
45-46 হলে বিক্রি করা।
৪৫০০-৪৬০০ হলে। আর এই যে এইটা দেখতেছি ছোটোটা খাসি, এটা কত যাচ্ছেন?
4,000।
৪,০০০ চাচ্ছেন। এটা কত হলে বেচবেন?
32-33।
৩২-৩৩। এটা কত বলে?
তিন ভাঙি বলে।
তিন ভাঙে বলে ২৫০০। দর্শক শুনলেন, তিন ভাঙে ২৫০০ টাকা দাম বলে। আর এই সাদাটা ভাই, এই দুটোই হালুয়ান।
দুটো হালুয়া।
এই দুটো কত যাচ্ছেন জোড়াটা?
দাম যাচ্ছে 11,000।
দুটো ১১ দাম চাচ্ছেন। কত বলে এই জোড়াটা?
8, 8.5।
৮ ৮.৫০ পর্যন্ত বলে। বেচা বিক্রি ৯.৫০ পর্যন্ত হলে বিক্রি হবে। দর্শক শুনলেন, বেচা বিক্রি ৯.৫০ হলে করবে। আর এই দুটা ভাই, দুটাই খাসি। কত যাচ্ছেন এই দুটা?
13,000।
১৩। কত বলে এই দুটা?
10 ভাঙি বলে।
১৩ ভাঙে বলে। এই দুটা কত বলতেছে?
এই দুটো 10 ভাঙি বলে, 10।
১০ ভাঙতে বলে। তো এই দুটো লাস্ট কত হলে ছাড়বেন?
দুটো আমি 10.5 পর্যন্ত হলে বিক্রি করবো।
১০.৫ পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক শুনলেন, ১০.৫ পর্যন্ত হলে দিতে পারবেন। তো আমরা এদিকে দেখতেছি আরও বেশ কিছু, তো আমরা একটু কথা বলি এই বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে, এগুলো কেমন কি দাম চাচ্ছেন?
এটা 5,000 করে।
কোনটা ৫,০০০? এই সাদা কালোটা। আর এই লালটা এটা ১০,০০০।
10,000।
এটা কি খাসি না হালুয়ান? খাসি। আর ওই পাশে লালটা ৬,০০০।
6,000।
আর এই সাদাটা
6.5।
৪.৫। আর এই জোড়াটা?
ওটা 6.5।
এই জোড়াটা ৬.৫। এই জোড়াটা হালুয়ান না খাসি? হালুয়ান। কত বলে জোড়াটা কাস্টমার?
হয়নি এখন।
এখনও দাম বলে নাই। দর্শক শুনলেন, এখনও এই মালগুলো কেউ দাম বলে নাই। তো আইডিয়া কেমন আপনার, এগুলো কেমন হলে বেচা বিক্রি করবেন?
কম বেশ করে দিব।
কম বেশ করে। বাচ্চা দুটো কত হলে দিবেন?
5.5 হলে দিব।
৫.৫ হলে। আর এই সাদাটা
3.5 হলে দিব।
৩.৫ হলে দিবেন। আর এইটা
এটা 8 হলে দিব।
৮ হলে দিবেন। দর্শক শুনলেন, আসলে আমরা কিন্তু দামগুলো জানাচ্ছি। তো আমরা একটু সামনে যাই, দুটা গাভিন ছাগল দেখতেছি, ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল, কেবল দুই দাঁত করে বয়স। তো আমরা একটু দেখি, কথা বলি যে কেমন দাম চাচ্ছে। জোড়াটা কত দাম চাচ্ছেন? ১৪,০০০। কাস্টমার কত বলে ভাই?
10,000।
১০,০০০ দাম বলে। বেচা বিক্রি
একদম।
বেচা বিক্রি 13,000। দর্শক শুনলেন, বেচা বিক্রি 13,000 টাকা হলে করবে উনি। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দুটাই গাভিন। এটা কয় মাসের গাব?
এটা মানে আর ধরো 15-20 দিন পরে বাচ্চা হবে।
আর 15-20 দিন। আর এটা
এটা ধরো 1-2 মাস পর।
এক মাস। দর্শক শুনলেন, এটা এক মাস আর এইটা 15-20 দিন বাকি আছে। তো আমরা দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে। এই দুটো লাস্ট 13 হলে বেচবেন। তো আমরা এদিকে দেখতেছি আরেক চাচাকে, তো আমরা একটু কথা বলি। চাচা, এইগুলো কি হচ্ছে বাচ্চা বুড়ানি না কি? কোনটার বাচ্চা হয় এই দুইটা? এই কালোটারই হয় এই দুইটা। কত দাম চাচ্ছেন বাচ্চা দুইটা সহ মাটা? বাচ্চা দুইটা সহ 25 চাচ্ছেন। কত বলে? 20,000 দাম বলছে। কত হলে বেচবেন? হ্যাঁ,
24,000 23,000 হলে
23,000 হলে বেচবেন। আর এই সাদাটা
7,000 চাইছি 16,000
16,000 চাচ্ছেন। কত বলে এটা?
দাম বলে।
এটা দাম বলে নাই। দর্শক শুনলেন, এটা এখনো দাম বলে নাই। তো আমরা এদিকে দেখতেছি, আমরা কথা বলি এই দুটা কেমন দাম চাচ্ছে। চাচা, এটার দাম কত যাচ্ছেন?
খাসি ভাই 13,000।
13,000 দাম চাচ্ছেন। কত বলে এটা কাস্টমার?
9, 9.5,
9, 9.5, 10 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
12।
12 হলে ছাড়বেন। আর এই বাচ্চাটা 8.5।
8.5,
খাসি না হালুয়ান? হালুয়ান। কত হলে বেচবেন এটা?
6.5 ছাড়বে।
6.5। কত হলে বেচা বিক্রি করবেন?
এখানে দাম কত? 7।
7। 6.5 পর্যন্ত দাম বলছে। দর্শক শুনলেন, 6.5 পর্যন্ত দাম বলছে, 7,000 হলে বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে দেখতেছি দুটা বড় বড় খাসি, তো আমরা একটু কথা বলি এই খাসিগুলো কেমন দাম চাচ্ছে। এই জোড়াটা কত দাম চাচ্ছেন? 32,000 দাম চাচ্ছেন। কাস্টমার কত বলে? 26,000 টাকা দাম বলে। কত হলে বেচা বিক্রি করবেন? 28 হলে দিবেন। দর্শক শুনলেন, 28,000 হলে দিবে। ওজন কেমন হবে চাচা? দুটো 30 কেজি টার্গেট থুইছেন। তো লাস্ট বেচা বিক্রি 28, এরকম হবে না? এখন পর্যন্ত কত দাম হচ্ছে? 26-এ বেশি বলে নাই। দর্শক শুনলেন, এখন পর্যন্ত 26-এ বেশি বলে নাই এই খাসি দুইটা। তো আমরা এদিকে দেখতেছি, তো আরও কিছু তো আমরা একটু কথা বলি। এই দুইটা কেমন দাম চাচ্ছেন খাসি দুইটা?
32,000 ভাই।
32 দাম চাচ্ছেন। কত বলে?
24
24 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
27, 28।
27, 28। দর্শক শুনলেন, 27, 28 হলে বেচা বিক্রি করবে। ওজন কেমন হবে এই দুইটা?
25 কেজি 26।
25-26 কেজি হবে। দর্শক শুনলেন, 25-26 কেজি হবে এই দুইটা। আর এটা
এটার দাম চাইছি 9,500।
9,500। খাসি না হালুয়ান?
এটা হালুয়া।
হালুয়ান। 9.5 চাচ্ছেন, কত বলে?
6,500 বলে।
6,500 বলতেছে। বেচা বিক্রি কী হলে করবেন?
7.5-এর উপর লাগবে।
7.5-এর উপরে লাগবে। দর্শক শুনলেন, 7.5-এর উপরে লাগবে এটা, তাই হলে বেচা বিক্রি করবে, এটা পালার জন্য। তো আমরা এদিকে দেখতেছি আরও তিনটা খাসি, তো আমরা একটু কথা বলি। চাচা, এই খাসিগুলো কত করে পার পিস চাচ্ছেন?
15.5।
12,000 করে।
12,000 করে পার পিস।
হ্যাঁ, পার পিস।
দর্শক শুনলেন, 12,000 টাকা করে পার পিস দাম চাচ্ছে। 3 12 36,000। কত বলে কাস্টমার?
আর সময় 30,000 কয়।
30,000 বলে। দর্শক শুনলেন,
33 টাকা, 33,000 হলে দিয়ে দেবো।
কাস্টমার 30,000 বলতেছে, 33,000 হলে কিন্তু বেচা বিক্রি করবে। বয়স কি এগুলো চাচা? বয়স 2 দাঁত করে। দর্শক শুনলেন, বয়স 2 দাঁত করে। আসলে চাচা এখন ছাগলের বাজার কি বাড়তি?
তো বাকি না, কম একটু বাবা, কম।
একটু কম। আচ্ছা, শীতের সময় আমরা দেখি যে ছাগলের দামটা একটু বেশি থাকে, কারণ কি?
শীতের সময় মানুষ বেশি কম,
বেচে কম। আর গরমের সময় তো দেখি যে ছাগলের দাম হচ্ছে বেশি, নাই কম আছে।
বেশি। হ্যাঁ, গরমের সময় দাম বেশি।
গরমের সময় দাম বেশি, কিন্তু আমরা দেখতেছি যে গরমের থেকে শীতে দাম বেশি,
না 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 না, এটা অনুষ্ঠান অনুষ্ঠান হয় গরমের সময়, এই জন্য দামটা বেশি।
এই জন্য দামটা বেশি। দামটা কম থাকে কোন টাইমে চাচা?
এই যে শীতের টাইমে কম।
শীতের টাইমে কম। এটা গরমের টাইমে এই খাসি তিনটা কত বিক্রি হইতো বলেন দেখি?
কত হয়তো মনে করেন 36, 37, 38 হাজার টাকা হয়েছে।
36, 37, 38,000 হইতো, এখন হচ্ছে 33,000 হলে দিয়ে দিবেন। দর্শক শুনলেন, এখন 33,000 হলে দিয়ে দিবে। আসলে আমরা আপনাদেরকে সেই তথ্যগুলাই দিচ্ছি, কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এদিকে দেখতেছি আরও তিনটা, তো আমরা একটু কথা বলি এগুলো কেমন দাম চাচ্ছে। এই তিনটা কত দাম চাচ্ছেন ভাই? তিনটা 18,000। কত বলে কাস্টমার? 12-13 হাজার। তিনটা কি ভাই? একটা খাসি, দুটা হালুয়ান। কত হলে ছাড়বেন? 15। দর্শক শুনলেন, 15,000 টাকা হলে কিন্তু এই তিনটায় ছাড়বেন। দর্শক আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।